কত কাজ দেখো ঘরে এলোমেলো হয়ে রয়েছে। কালকে রাতে মেকআপগুলো করেছিলাম, মানে একটু প্লাস্টিকের মধ্যেই ছিল, সকালবেলা আমার প্লাস্টিক দরকার ছিল বলে আমি এরমভাবে ঢেলে রেখে চলে গেছি। এইমাত্র এলাম ঘরে। বাড়িতে আসার আগে দেখছিলাম রাস্তায় বিক্রি হচ্ছিল কাঁঠাল, মানে আমরা এঁচড় বলি, এখানে কাঁঠাল বলে আর কি। তো এরকমভাবে কেটে বিক্রি হয়, এর থেকে ছোটো ছোটো করে কেটে বিক্রি করে। আমি আমার ইচ্ছে মতো টুকরো করবো, তার জন্য আমি এরকম বড় বড় করে কেটে নিয়ে এসেছি। আর এদিকে দেখো কিছু জিনিস সেদিনকে আনা হয়েছিল, মানে মার্কেট থেকে কিছু, এই যে পোহা রয়েছে, তারপর এই যে মটর রয়েছে, মানে ঘুগনি মটর, এটা আমার ভীষণ ভালো লাগে। এটা আর এই দুটো আমার ঘরে থেকে কখনো ফুরায় না, আমার ভীষণ ভালো লাগে এই ভুজিয়া, হলদিরামসের ভুজিয়া আর এই ঘুগনি মটর, এই দুটো কখনো ফুরায় না, আমার ভীষণ ভালো লাগে তার জন্য। আর সকালবেলা এই যে ব্রেড খেয়ে গেছে বরমশাই, এইভাবেই রেখে চলে গেছে, ফ্রিজে রাখার সময় হয়নি ওর। ফ্রিজটাও দেখো একদম পুরো অগোছালো রয়েছে। ঘরের মধ্যেও এতটাই ঠান্ডা, মানে কিছু বলার নেই, প্রচণ্ড ঠান্ডা ঘরের মধ্যে। আর আমার যেহেতু কানে ভীষণ শীত করে, মানে ঠান্ডা লাগে, আর আমি আজকাল ঠান্ডা থেকে অনেকটাই বেঁচে বেঁচে চলছি, কারণ আমি দেড় মাসের ওপর আমি ভুগলাম, আমার বুকে কষ্ট, মানে শ্বাসকষ্ট আর কফ জমে গেছিলো যে, সেটা নিয়ে আমি দেড় মাসের বেশি ভুগেছি। একটু একটু মানে সামান্য একটু একটু রয়ে গেছে, এখনও গোড়া থেকে নির্মূল হয়নি বলতে গেলে। তো তার জন্য আমি এখনও অনেকটা মানে বেছে বুঝে চলছি আর কি। তার জন্যই আমি টুপিটা সবসময় পরে থাকি মাথায়, মানে আমার কানে ঠান্ডা লাগে, আর একটুখানি ঠান্ডা লাগলেই আবার নাকে জল চলে আসছে, আবার কাশি শুরু হচ্ছে, তার জন্যই। মোজা তো আমি সবসময় পরি। এই দেখো এতক্ষণ বক বক করছি কিন্তু আমি welcome জানাইনি। Hello guys, good evening, welcome back to this channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও কিন্তু কেমন আছে, ঠিক আছে? আর মানে আমি এতটা খুশি কারণ তোমরা সবাই আমাকে সত্যি এতটা ভালোবাসা দিচ্ছ, এতটা মানে সাপোর্ট করছো, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি মানে আমি ভাষা হারিয়ে ফেলছি, মানে আমি কি বলবো সত্যি কথা। তো যাই হোক, এই কদিন ধরে আমি সেরকম একটা রান্নাবান্নাও শেয়ার করতে পারিনি। আর রান্নাবান্না শেয়ার করবো কি, আমি আমরা খাওয়া দাওয়াও ঠিকঠাক করে করতে পারিনি, ওই কিনে কিছুদিন মতো মানে খাওয়া দাওয়া হয়েছে। কিনে কেন আমরা খাবার দাবার খেয়েছি, গ্যাসে প্রচণ্ড পরিমাণে প্রবলেম করছিল, গ্যাস জমে বরফ হয়ে গেছিলো। আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছি, তোমরা দেখেছো, যারা যারা এখনও দেখোনি দেখে আসতে পারো। তো গ্যাসটাকে উল্টে দেওয়ার পর মানে এই যে পাইপের গাগুলো দিয়ে একদম পুরো বরফ জমে গেছিলো, আমি সেটা কিন্তু পুরো ফোনে ভিডিও করে দেখিয়েছি সবাইকে। তো যাই হোক, আজকে ইচ্ছা করছে, মানে কিছুদিন আগে আমি ময়দা মেখে রেখেছিলাম, একটুখানি দেখা যাক কি করি, যাই করব তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আলু সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি আগেই বলেছি আমার বর খেতে ভীষণ ভালো ভালোবাসে, তো কিছুদিন ধরে যেহেতু রান্নাবান্না ঠিকঠাক করে হচ্ছিল না, আর কালকে খিচুড়ি রান্না করতে বলেছিল, আমি খিচুড়ি রান্না করেছিলাম। এতটাই জঘন্য খিচুড়ি আমি নিজে রান্না করেছি, এতটাই জঘন্য আমি নিজেই খেতে পারিনি, তাও খেয়ে নিয়েছে ও কষ্ট করে। তো এখন হবে কড়াইশুটির কচুরি আর আলুর দম, ভাবছি এখনো পর্যন্ত।
তোমরা অনেকেই কমেন্ট করছো আমি রোজ কেন ভিডিও দিচ্ছি না আর লং ভিডিও কেন আপলোড করছি না। আপাতত আমি খুব চাপের মধ্যে আছি, তার জন্য আমি লং ভিডিও আপলোড করে উঠতে পারছি না। এই ভিডিওটাও শ্যুট করা দশ বারো দিন আগে।
এই যে কারি পাতাটা না হলেও আমি দু মাস আগে রেখে দিয়েছি, দু মাস আগে, তখন ঠিকঠাক করে ঠান্ডা পড়েও নি, আর এখনও একদম পুরো ফ্রেশ রয়েছে কারি পাতা, একদম পুরো ফ্রেশ। মানে এরকম এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলে না ফ্রিজে অনেকদিন থাকে। আজকে কিন্তু আমি রিং লাইট ছাড়াই ভিডিও করছি, আর ভালোই দেখা, ভালোই পরিষ্কার দেখা যাচ্ছে। তো এইটুকুনি মানে শুকিয়ে যাচ্ছিল বাঁধাকপি, এইটুকু দিয়ে তিন পিস চার পিস যা বড়া হয়, বর আসলেই বলবে খিদে পেয়েছে, ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বলবে খিদে পেয়েছে। তো ওর জন্য আমি এইটুকু বড়া করার জন্য আমি মেখে রেখে দেবো। আর রেসিপিটা মানে কড়াইশুটির কচুরি রেসিপিটা কাউকে দেখালাম না, কারণ তোমরা সবাই জানো, সবাই জানো, বাচ্চা থেকে বুড়ো সবাই জানে যে কড়াইশুটির কচুরি আর কড়াইশুটির আলুর দম কেমন হয়। তো করতে থাকি, মাঝে মাঝে একটু একটু করে দেখাবো। মটরশুঁটি যখন প্রচণ্ড মানে এখন একটুখানি দাম আবার বেড়েছে, যখন কম দাম থাকে তখন আমি কিনে এরকমভাবে ছাড়িয়ে ফ্রিজে রেখে দিই, ভালো থাকে অনেক দিন, মানে সারা বছরই ভালো থাকে। মটরশুঁটিটা আগে আমি পেস্ট করে নেব। মটরশুঁটিটা এইটুকু পর্যায়ে আমি তৈরি করে রেখে দিয়েছি একটা পুর, এই পুরটাই আমি লুচির মধ্যে মানে কচুরির মধ্যে দেবো আর কি। আর এইদিকে আলুর দমটা প্রায় প্রায় হয়ে এসছে। এইমাত্র বলছিলাম না যে কি বলে মটরশুঁটি মানে কড়াইশুঁটির কচু ইয়ে বানাবো, এই ভুলে গেছিলাম আমি দিতে, এইমাত্র দিলাম। জানি না সেদ্ধ হবে কিনা, অবশ্য হতেও পারে, কারণ কড়াইশুঁটিগুলো একদম কচি কচি ছিল।
সত্যি বলতে আমি কিন্তু ভাবতেও পারিনি যে এই ভিডিওটা আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করতে পারবো, কারণ দশ বারো দিন আগে শ্যুট করা হয়েছিল, এডিট করে উঠতে পারছিলাম না। আমার কাছে কিন্তু সময়ের খুবই অভাব, মানে যে আমার সঙ্গে থাকবে সেই বুঝতে পারবে। নাকে নাকে কথা শুনে বুঝতেই পারছো ঠান্ডাটা আবার আমার লেগেছে, আমি কিছুতেই ঠিক হতে পারছি না।
আমি দেখাতে পারছি না, এই যে এত সুন্দর ফুলছে, গোল গোল। তেলটা কম তো, না হলে আরো বেশি ফুলতো। কমপ্লিট হয়ে গেছে। এই যে এতগুলো মানে ন পিস আছে, এখানে ন পিস করেছি। আর এই যে আলুর দম এখনো ঠিকঠাক করে দেখা যাচ্ছে না, মানে লাইটের প্রবলেমের জন্য।
আমাকে যেহেতু ঘরে বাইরে দুদিকই সামলাতে হয়, তার জন্য আমি একটু হিমশিম খেয়ে যাই। তো ঘরের কাজগুলো পরে করলেও হয়, সেই কারণে রেখে দেওয়া হয়। ওই রেখে দিলে সেটা রয়েই যায়, পরে আর করা হয় না। তবুও যেটুকু পারি করার চেষ্টা করি। ওই যে বলে না, যার যার জায়গা সে সে বোঝে। যাই হোক, সেই যে সকাল আটটার সময় বেরোই আর এই রাতেবেলায় আটটার সময় ঘরে ঢুকে আবার যে ঘরের এত সব কাজ বাজ থাকে, রান্না বান্না, ঘরের কাজ, মানে আমি সত্যি হিমশিম খেয়ে যাই। তারপরে ভিডিও শ্যুট করে এডিট করে আপলোড করতে করতে অনেকটা সময় আমার লেগে যায়। আর সত্যি কথা বলতে কী বলতো, আমার এডিটিংয়েই বেশি সময় লাগে, কারণ চারিদিকে আমার মাথাটা মানে এত পরিমাণে যে কালকে কি করব, যেখানে ডিউটি করি সেখানে কি হবে, সেখানে কি করব, ঘরের কাজগুলো কি করে করব, সব সময়ের জন্য মাথা এই সমস্ত চিন্তাভাবনা করতে থাকে, তো আমার মাথা হ্যাং হয়ে যায় সত্যি। কী বলতো, সকালবেলা না আমার প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, যতক্ষণ না ডিউটিতে বেরোনো হয়, মানে আমিও ডিউটি যাই, আমার বড় ডিউটি যায়, দুজনেই যেহেতু ডিউটিতে বেরোনো হয়, তো সকালবেলায় একই টাইম বেরোনোর। আর ঘুম থেকে ওঠার পরে না সব কিছুতে এত তাড়াহুড়ো লাগে যে না দেখবে সে বিশ্বাস করবে না। মাসে একটা ছুটি পাই, যেই কারণেই আমি তাড়াতাড়ি সুস্থও হতে পারছি না, কারণ ডাক্তারের চেক আপে যেতে পারছি না তো ঠিকঠাক করে। যেদিন যেতে বলে সেদিন আমি যেতে পারি না, তো যেদিন ছুটি পাই সেদিনই যাওয়ার চেষ্টা করি। তো মাসে একটা দিন ডাক্তার দেখালে তো আর ঠিক আমি কবে হব জানিও না। আর ডাক্তার আমাকে বলেছিল যে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে যে লাংসে আমার মানে নিউমোনিয়ার নিউমোনিয়ার দিকে যাচ্ছিলো। যাই হোক, আগে থেকে আমি অনেকটাই ভালো আছি তোমাদের এত ভালোবাসায়। আগামী দিনগুলোতেও আমি আশা করি তোমরা সকলেই এইভাবেই আমাকে ভালোবেসে যাবে। যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও একটুখানি গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু লাগিয়ে নিয়েছি, এখন আর ঘর মুছবো না। আর যেটুকু থালা বাসন রান্না করতে করতে হয়েছে সেগুলো ধুয়ে নিলাম, গ্যাসটাও পরিষ্কার করে নিলাম, কারণ এই কাজগুলো তো রোজের কাজ, এগুলো তো করতেই হয়, এটা তো আর পরে করব বলে ফেলে রাখলে হয় না, তাহলে আরশোলা হয়ে যাবে। আর আমার ঘরে কী বলতো, আরশোলা আছে, শুধু আমার ঘরে না, আমার আশেপাশে যতগুলো রুম আছে না, মানে যতগুলো ফ্ল্যাট আছে না, প্রত্যেকটা ফ্ল্যাটে আরশোলা আর ইঁদুর, এই দুটোর অভাব নেই, যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক না কেন। আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, কারণ একটুখানি কিছু লেগে গেলে একদম লাইট কালার তো একদম বাজে হয়ে যাবে, তার জন্য আমি ওটা খুলে চলে এসেছি। আর এদিকে থালা বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গেছে, তো এরপরে আমি বরকে দিয়ে দেবো খেতে। আর ও জামা কাপড় কাচছিল, এদিকে আমি কাজ করছি, ওদিকে ও কাজ করছে, ও কিন্তু বসে থাকে না। আমার বড় ঘরে আসার পর থেকেই কি কাজ করবে, মানে কীভাবে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হবে সেই চেষ্টা কিন্তু ও করে। সব কাজগুলো আমার হাতে হাতে করে দিয়ে ও আমাকে ফোর্স করে যে ভিডিও বানাও, যাও এবার ভিডিও বানাও। ও কিন্তু আমাকে অনেক হেল্প করে। আর সত্যি কথা বলতে আমি যে এত দূর অবধি পৌঁছেছি আর এত কিছু করছি সেটা শুধুই আমার বরের সাপোর্টের জন্য। ও এতটা সাপোর্ট করেছে জন্যই আমি আজকে এই জায়গায় পৌঁছেছি।
ওই যে এসছে, জামা কাপড় এতক্ষণ কাচাকুচি করছিল, মেলে দিয়ে আসলো ঘরে। আহ খাওয়া দাওয়া করে নেবো এখন, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। প্লেট এই যে সাজিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। ক্যামেরা এরকম কেন লাগছে আমি জানি না, আমার কি বলে লাইটের কালার চেঞ্জ হয়ে গেছে তার জন্য। কেমন হচ্ছে সেটা একটু বলো।
ভালো হয়েছে আজকে, টেস্ট হয়েছে।
হ্যাঁ
ভালো হয়েছে।
সত্যি, আগে একদিনকে করেছিলাম, ওর কাছে ভালো লাগেনি, কারণ কি ওই যে একটু আগে বললাম যে গ্যাসের সমস্যার জন্য বিচ্ছিরি হয়েছিল সেদিন, আমারই খেতে ভালো লাগেনি। তুমি খাও না, আমি খাচ্ছি ওটা।
আবার আমার লেখা কমপ্লিট করতে হবে। আজকে ভিডিও বানাতে পারলাম না, লেখাটাই এখনও পুরো কমপ্লিট করতে পারিনি। আমি যেই শর্ট ভিডিওগুলো করি সেই শর্ট ভিডিওগুলো কথা আমি নিজেই লিখি এই ডায়েরিটার মধ্যে, একদিন সবাইকে দেখাবো। তো লিখে তারপরে ভয়েস দিতে হয় শর্ট ভিডিওগুলো। শর্ট ভিডিওগুলো কেমন হয় তোমরা একটুখানি কমেন্ট করে জানিও তো। যাই হোক, খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যে এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অথচ রোজ আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও আর পাশে থাকা নোটিফিকেশানটা মানে মানে বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দাও। তো আজকের মতো টাটা।